নমস্কার, দেখছেন KHABOR BANGLA। চতুষ্কোণের সমস্ত খবর নিয়ে আমি স্নিগ্ধা আপনাদের সামনে। নজর রাখবো বিস্তারিত খবর দিকে, কিন্তু তার আগেই দেখে নেবো এই মুহূর্তের হেডলাইন্স। পূর্ব বর্ধমানের নিচু চাপাটি এলাকায় আগুন লেগে গৃহকর্তা সহ 19টি ছাগলের মর্মান্তিক মৃত্যু ঘটনায় শোক প্রকাশ করেছেন রাজ্যের প্রাণী সম্পদ উন্নয়ন দফতরের মন্ত্রী স্বপন দেবনাথ। গভীর সমুদ্রের ট্রলারে মৎস্যজীবীর রহস্যজনক আত্মহত্যা ঘিরে চাঞ্চল্য পাথর প্রতিমায়। মৃতের দেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে কাকদ্বীপে। ঘূর্ণিঝড় মন্থার নিম্নচাপের প্রভাবে উত্তরবঙ্গে বিপর্যস্ত জনজীবন। জলপাইগুড়ি জেলায় জারি হয়েছে লাল সতর্কতা। টানা বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত কৃষকরা, বাড়ছে নদীর জলস্তরও। নজর রাখবো খবরে। পূর্ব বর্ধমানে নিচু চাপাটি এলাকায় আগুন লেগে গৃহকর্তা সহ 19টি ছাগলের মর্মান্তিক মৃত্যু ঘটনায় শোক প্রকাশ করেছেন রাজ্যের প্রাণী সম্পদ উন্নয়ন দফতরের মন্ত্রী স্বপন দেবনাথ। আগুন লাগার কারণ হিসেবে প্রাথমিক অনুমান বৈদ্যুতিক শর্ট সার্কিট। ঘটনার তদন্ত শুরু করেছে প্রশাসন।
পূর্ব বর্ধমানের নিচু চাপাটি এলাকায় বাড়িতে আগুন লাগার ঘটনায় গুরুতরভাবে দগ্ধ হন এক ব্যক্তি। সাথে আগুন লেগে 16টি ছাগলের মৃত্যু হয়েছে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। পূর্বস্থলী ১ নম্বর ব্লকের সমুদ্রগড় পঞ্চায়েতের অন্তর্গত নিচু চাপাটি এলাকা। শুক্রবার গভীর রাতে আগুন লাগে নিখিল অধিকারী নামে জনৈক এক ব্যক্তির বাড়িতে। বাড়ির গবাদি পশুর খামারেও আগুন ধরে যায়। মুহূর্তের মধ্যে সেই আগুন ছড়িয়ে পড়ে চারিদিকে। আগুন নেভাতে গিয়ে গুরুতরভাবে দগ্ধ হন নিখিল অধিকারী। তাকে উদ্ধার করে স্থানীয়রা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। এই আগুনে খামারে থাকা 23টি ছাগলের মধ্যে 19টি ছাগলের মৃত্যু হয়েছে। সকালে ঘটনাস্থলে পৌঁছন রাজ্যের প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ। নিহতের পরিবারের প্রতি শোক প্রকাশ করে মন্ত্রী বলেন, এই কঠিন সময়ে রাজ্য সরকার এবং প্রাণী সম্পদ দপ্তর পরিবারের পাশে রয়েছে। তবে আগুন লাগার সঠিক কারণ এখনো স্পষ্ট নয়। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে।
আমি রাত্রি 12:30 বা 1টা নাগাদ আমাকে পাশের বাড়ি একটা কাকা ফোন করে বলছে, পিসি তোমার বাবার এরকম বাড়িতে আগুন ধরে গেছে, তোমার বাবাও আহত, তোমার বাবাকে কালনায় ভর্তি করেছে, তুমি চলে আসো। তখন আমি আমার পরিবারের আমার ভাই বোনদেরকে আমি ফোন করলাম, ফোন করে তারপরে বাড়িতে আসি। এসে দেখি এই দৃশ্য, যে দেখলাম এই সব পুড়ে গেছে,
আমরা তো জানি না, শুয়ে রয়েছি আমরা দুইজন।
দিয়ে
দিয়ে ছাগলগুলো খুব ছটফট করে ডাকছে, সেই সময় বেরিয়েছি।
কটা নাগাদ তাও?
এই 12টা।
রাত্রি?
হ্যাঁ।
দিয়ে কি দেখলেন বেরিয়ে?
বেরিয়ে দেখি ছাগল ছটফট ছটফট করছে। উনি গেছে ওই ছাগলের ঘরে, আর আমি গেছি, হ্যাঁ, আমি গেছি জল আনতে।
মানে আপনার স্বামী?
উনি তো ঢুকছে আমি দেখিনি। আর আমি জল আনতে গেছি, আর দুই তিনবার আনা হয়ে গেছে। তারপর দেখি উনি বেরিয়ে ওইখানে পড়ে আছে। আমি কই কি কি? হ্যাঁ, পড়ে আছে।
আগুন নেভাতে গেছিল?
হ্যাঁ, ওই ছাগল বাঁচাতে গেছে, এই যে এইগুলো জানো।
বাড়িতে অগ্নিসংযোগ হয়। উনি ছাগল পোষায় ওনার পেশা ছিল, প্রায় 23টা মতো ছাগল ছিল। তা আমি এসে দেখলাম খবর পেয়ে উনি ওই ছাগলকে রক্ষা করার জন্য পাশের ঘর থেকে এসেছিলেন। নিজেও অগ্নিদগ্ধ হয়েছেন আর ছাগলগুলো অগ্নিদগ্ধ হয়ে প্রায় 4টে মাত্র বেঁচে আছে, তাওগুলো মারা যাবে হয়েছে, আবার নিজেও মারা গেছেন। তার পোস্টমর্টম হয়ে ওটা দেখতে এসেছিলাম। পাশের বাড়িটাও একটু ক্ষতিগ্রস্ত হয়েছে ভেতরে, এটা দেখতে এসেছিলাম।
কার বাড়ি পুড়েছিল এটা?
নিখিল অধিকারী।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.
নজর রাখবো পরবর্তী খবরের দিকে। গভীর সমুদ্রে ট্রলারে মৎস্যজীবীর রহস্যজনক আত্মহত্যাকে ঘিরে চাঞ্চল্য পাথর প্রতিমায়। মৃতের দেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে কাকদ্বীপে। প্রশাসন নজরদারিতে রেখেছে ট্রলার ও বাকি মৎস্যজীবীদের। কেন এমন ঘটনা ঘটল তা খতিয়ে দেখছে পুলিশ।
গভীর সমুদ্রে মাছ ধরতে গিয়ে মৎস্যজীবী ট্রলারে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করল বছর 30-এর যুবক সুদীপ বর, বাড়ি পাথর প্রতিমা ব্লকের কে প্লট এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, গত কয়েকদিন আগে রাধাকৃষ্ণ নামক মৎস্যজীবী ট্রলারটি 14 জন মৎস্যজীবী নিয়ে গভীর সমুদ্রে পাড়ি দেয়। মান্থা আসতে ঘোষণা করায় গভীর সমুদ্র দিক থেকে মঙ্গলবার পাথর প্রতিমার দিকে রওনা দেয়। বুধবার গভীর রাতে যখন ট্রলার নোঙ্গর করে সবাই ঘুমাচ্ছিল তখনই এই ঘটনা ঘটে। মৎস্যজীবীদের দাবি, রাত্রে মাঝি যখন ট্রলার দেখার জন্য বাইরে বের হয়, হঠাৎ দেখতে পায় হালে গলায় দড়ি বেঁধে ঝুলে রয়েছে। প্রশাসনকে খবর দেয়। প্রশাসনের নির্দেশ মতো শুক্রবার ভোরে গোলাপি পাথর প্রতিমা থানা সংলগ্ন ঘাটে আনা হয়। মৃতদেহটি ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে কাকদ্বীপে। সেই সঙ্গে মৎস্যজীবী ট্রলারটিকে সমস্ত মৎস্যজীবী সহ প্রশাসনিক নজরদারিতে রাখা হয়েছে ময়না তদন্তের রিপোর্টের অপেক্ষায়। উল্লেখ্য, ওই মৎস্যজীবী ট্রলারে মৃত মৎস্যজীবীর কাকা রয়েছে। কাকার দাবি, কোন রকম অশান্তি ঘটনা ঘটেনি, তবে কি কারণে আত্মহত্যা করলো সেটা জানা নেই।
ঘটেছিল বলতে আমরা ফিল্ডে বেরিয়ে গেলাম, ফিল্ডে গিয়ে দুটো হল করেছি। তারপরে প্রাকৃতিক গণ্ডগোলে আমরা কিনারে পৌঁছে যাই। কিনারায় এসে সবাই ভালো আছি, খাওয়া দাওয়া করছি, আনন্দভাবে সবাই আছি, কারোর সঙ্গে কোনো গণ্ডগোল নেই। তারপরে একদিন পরে রাত্রিতে একটা রাত কেটে যাওয়ার দ্বিতীয় রাত্রি মাঝি 12টার দিকে বডি ছাড়বে, এখন একটা চিন্তাধারা করলো, সবাইকে বললো যে খেটে দিয়ে শুয়ে যাও। তো আমরা সেইভাবেই সবাই মোটামুটি সকালে খাওয়া দাওয়া করে শুয়ে গেছি। কারোর সঙ্গে কোনো ঝগড়াঝাটিও নেই, মনোমালিন্য নেই, সবাই হাসি ফুর্তিতেই আছি। তার রাত্রিতে আমরা ভাত ঘুমিয়ে পড়ে গেছি। রাত্রি 12টা সাড়ে 11টার দিকে মাঝি উঠে এধারে ডান বাম সাইডে পেশাব করতে এসে যখন দেখে যে ওই ঝুলে আছে লক্ষ্য পড়লো। তখনই ও চিৎকার করছে, এই সবাই উঠে এসো, উঠে এসো, এ কি সর্বনাশ হয়ে গেছে, আরে ছুটে। তখনই আমরা তাড়াহুড়ো করে ঘুমন্ত অবস্থায় ছুটে আসি। এসে যখন দেখি না ঝুলে আছে, টেনে এখানে তুললাম। তোলার পর দেখি
ওনার বাড়ির পাশেই আমার বাড়ি, যে এরকম হয়ে যাবে আমরা বুঝতেই পারিনি যে এভাবে ঘটিয়ে ফেলবে ঘটনাগুলো। এরকম কোনো এখনো মনে হয়নি, যেরকম আমরা স্টাফ থাকি নদীতে, যেরকম কাজ করি সেরকম কাজই করছি।
তা মাঝি বলছে যে আজকে ওয়েদারটা একটু চেক হয়েছে, আর রাত্রি 12টার দিকে ওনার বোট আবার ওই ইয়েতে নিয়ে যাব, ফিশিংয়ে বেরিয়ে যাব। তা আমরা তো 9টার দিকে খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। হ্যাঁ, তারপরে ঘুমিয়ে পড়েছি। রাত্রি 12টা নাগাদ মাঝি উঠে মানে সবাইকে ডাকবে এরকম ইয়ে করছে, পেশাব করছে। পেশাব করতে এসে দেখেন যেন কে একজন ঝুলছে এখানে। ঝোলার পর তারপর সবাইকে ডাকছে।
নজর রাখবো পরবর্তী খবর দিকে। রানীগঞ্জে নিরাপত্তা ব্যবস্থাকে আরো মজবুত করতে বড় পদক্ষেপ পুলিশের। বিধায়ক তহবিলের অর্থে থানার উদ্যোগে শহরের নানা স্পর্শকাতর এলাকায় বসানো হচ্ছে আধুনিক CCTV camera. আইসি বিকাশ দত্ত ও বিধায়ক তাপস ব্যানার্জির এই যৌথ উদ্যোগে খুশি শহরবাসী।
রানীগঞ্জের নিরাপত্তাকে আরো আঁটো সাঁটো করার লক্ষ্যে আরো এক ধাপ এগিয়ে এলো আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত রানীগঞ্জ থানার আইসি বিকাশ দত্ত। রানীগঞ্জ ক্রীড়া প্রতিযোগিতা হোক অথবা সাংস্কৃতিক অনুষ্ঠান, রানীগঞ্জ থানার আইসি বিকাশ দত্তের সহযোগিতার হাত রানীগঞ্জ শহরবাসী বরাবরই পেয়ে থাকে।
ছিল আগে আমাদের এক্সিস্টিং ক্যামেরা 60-70টার মতন আছে। তারপরে এখানে আসার পরে অনেক যে জায়গাগুলো এখনও পর্যন্ত আনকাভার্ড ছিল, তো আমি স্যারকে বলেছিলাম, এমএলএ সাহেবকে, যে স্যার আপনার এমএলএ তহবিল ফান্ড থেকে তো টাকা দেওয়া যায়, যদি দেন স্যার কিছু। হ্যাঁ, আমি তো একটু বেশি টাকা চেয়েছিলাম, কত টাকা লাগবে, তো উনি বলার সাথে সাথে মোটামুটি এটা আমি প্রপোজালটা স্যারকে আগেই দিয়েছিলাম, মানে আগের বারে, তখন তো ফিনান্সিয়াল ইয়ারটা শেষ হয়ে গেছে। তো ফিনান্সিয়াল ইয়ার শেষ হয়ে যাওয়ার জন্য বললেন যে এইবার তো দিতে পারছি না বাবু, পরের বার আপনাকে দিয়ে দেবো। এবারে আমি ঠিক টাইমেই ফোনটা করেছিলাম, উনি বললেন যে না ঠিক টাইমে আপনি ফোনটা করেছেন, উইদিন 7 ডেজ টাকাটা উনি চিঠিপত্র লিখে টাকাটা পাওয়ার ব্যবস্থাটা করে দিয়েছিলেন। এবারে পেতে আমাদের একটু দেরি লাগলো, আমাদের যেহেতু নিজস্ব কোনো ইয়ে নেই, হেড নেই, অ্যাকাউন্ট নেই, সিপি সাহেবের অ্যাকাউন্টে টাকাটা গেল, তারপর থেকে টেন্ডার হলো, ওই জন্যই 2 মাস দেরি হয়ে গেল। নাহলে কাজটা আগেই হয়ে আমাদের ইচ্ছে ছিল, এমএলএ সাহেবেরও ইচ্ছে ছিল, আমাদের ডিসি সাহেব বা সিপি সাহেবের ইচ্ছে ছিল যে কাজটা এতে কী হবে, আমরা এই যে পুরো এরিয়াটা যেটা আছে রানীগঞ্জ থানা এলাকাটায় আমরা আগে এই যে কেবল অপারেটরদের অপটিক নিয়ে চালাতাম, তো এখন টোটাল এলাকাটাকে আমরা অপটিক ফাইবার দিয়ে আগে মুড়ে দেবো। তারপরে কী হবে, ক্যামেরা এখন 70টা লেগেছে, আগে 60টা ছিল। আরও আমি স্যারকে অনুরোধ করব যদি নেক্সট ফিনান্সিয়াল ইয়ারে যদি আরও লাখ 15 টাকা দেওয়া যেতে পারে, এবারে প্রায় 15 লক্ষ টাকা উনি দিয়েছেন, দেওয়া গেলে তাহলে আরও 80-90টার মতন ক্যামেরা, এবারে তখন বেশি ক্যামেরা লেগে যাবে। অপটিক ফাইবার যেহেতু আমরা পেয়ে যাচ্ছি সব জায়গায়, তাহলে 100টার মতন ক্যামেরা আমরা লাগিয়ে দিতে পারলে আমরা মোটামুটি গোটা রানীগঞ্জটাকে, রানীগঞ্জ, বাঁশরা, আপনার যে এলাকাগুলো, পারলে আমরা বল্লভপুরকেও আছে, বল্লভপুরের দিকেও কিছু ক্যামেরা করা হচ্ছে। কন্ট্রোল রুম থেকে হবে এবং ফিডটা আমাদের এখানে যেমন থাকছে এবং ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুমে চলে যাবে আসানসোল, আসানসোল থেকে সেটা আবার নবান্ন কন্ট্রোল রুমে চলে যাচ্ছে। এখন তো ফিডের সব ব্যবস্থা হয়ে গেছে, ওখান থেকে বসে ওনারা দেখতে পারবেন। এতে কী হবে, চুরি থেকে পাশাপাশি যে কোনো ধরনের কাজই হোক, সে মহিলাদের উপরে অত্যাচার হোক বা মলেস্টেশন হোক, যে কোনো ধরনের কেস হোক, যা জিনিস হোক, সেগুলো আমরা তাড়াতাড়ি, বা মারামারি, ঝগড়া, অশান্তি, ঝামেলা, যে কোনো ধরনের অপরাধগুলো করলে আমরা ডিটেক্ট করতে পারবো। আর ক্যামেরা থাকার কারণে আমরা ম্যাক্সিমাম ক্রাইমকে আমরা ডিটেক্ট করতে পেরেছি। এবং আমি স্যারকে বিশেষ ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে বা প্রশাসনকে বা রানীগঞ্জ থানাকে সহযোগিতা করার জন্য। এবং এটা ওনার কাজটা খুব প্রম্পটলি উনি করেছেন, তার জন্য বিশেষ ধন্যবাদ জানাচ্ছি। এবং আশা রাখবো যেন আগামী বছরও স্যার কিছু ফান্ড আমাদের থেকে দেন নেক্সট ফিনান্সিয়াল ইয়ারে, তাহলে মোটামুটি আমরা টোটাল জায়গাটাকে ক্যামেরায় মুড়ে দিতে পারব।
এবার রানীগঞ্জের বিধায়ক তাপস ব্যানার্জির সহযোগিতায় রানীগঞ্জ থানা এলাকায় 70টি নতুন জায়গায় সিসিটিভি ক্যামেরা লাগানোর উদ্যোগ নিলেন রানীগঞ্জ থানা, যার জন্য বরাদ্দ করা হয়েছে বিধায়ক তহবিল থেকে 2024-25 অর্থবর্ষে 14,97,125 টাকা।
অনুসন্ধান করা খুব মুশকিল হয়ে যায়। কিন্তু আমরা দেখেছি যে সিসিটিভি যদি থাকে, তাহলে কিন্তু অনেক অনেক অপরাধী, অনেক অসামাজিক কাজ সেই সিসিটিভির মাধ্যমে পুলিশ তাদের লোকেট করতে পারে এবং সেটা ধরা পড়ে যায় এবং তাদের সাহায্য হয় প্রচুর। তো সেই দিকে লক্ষ্য রেখে রানীগঞ্জ থানার বড়বাবু আমাকে বলেছিলেন যে বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলে যদি এটা দেওয়া যায়, তো আমিও দেখলাম যে হ্যাঁ, এটা দেওয়া যায়, এটা জনসাধারণের কাজ। সেই মতো 14,39,000 টাকার মতো, 79 টাকার মতো টাকা একটা সরকার থেকে বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্প থেকে এই টাকাটা ধার্য করা হয়েছে। তার টেন্ডার হয়েছে এবং সিপির হেডে যে টেন্ডার সেইখানে হয়েছে এবং তার টেন্ডার পাওয়ার পর একজন যে সর্বলোয়েস্ট, কম দরপত্র যে দিয়েছিল তাকে কাজের বরাত দিয়ে দেওয়া হয়েছে এবং কাজের বরাত দিয়ে দেওয়ার পর আজকে সেই কাজের শুভারম্ভ হলো। মানে আগামীকাল থেকে উনি এই শহরে বিভিন্ন জায়গায় ক্যামেরা ট্যামেরা লাগাবেন, তারপর যেখানে যা করার সেগুলো করবেন আর কি। এলাকা মানে 70টা ক্যামেরা, তাই তো?
প্রত্যেকটা রানীগঞ্জটাকে
টোটাল রানীগঞ্জটাকে কভার করে দেওয়ার ব্যবস্থা করা হবে। টোটাল রানীগঞ্জ একদম একদম অপটিক ফাইবার দিয়ে এবং ক্যামেরা দিয়ে, একদম মানে গোপন ক্যামেরা থাকবে, সেখানে আপনি বুঝতেও পারবেন না কোথায় ক্যামেরাটা আছে।
নিজস্ব অপটিক ফাইবার দিয়ে।
স্বভাবতই যারা দুষ্কর্ম করতে চাইবে তারা একটু সাবধান হয়েই থাকবে আর কি, আমার মনে হয়। তো আমি এক মাসের মধ্যে এই কাজটা আমাদের সম্পূর্ণ হবে। এক মাস পর আমরা আসবো, বড়বাবু যেরকম বললেন যে সিপি সাহেবকে আমন্ত্রণ জানানো হবে, যেহেতু তারই অধীনস্থ এই থানাগুলো, তাহলে আমরা সবাই খুব খুশি হব। এই কাজটা করতে পেরে আমরা সবাই খুশি।
যার কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। প্রায় 60টি স্পর্শকাতর জায়গায় ক্যামেরা লাগানো হয়েছে। একই সাথে রানীগঞ্জের তিনটি পুলিশ ফাঁড়ি এলাকায় নজরদারির জন্য বেশ কয়েকটি অংশ সিসিটিভিতে মুড়ে ফেলা হয়েছে, যার মধ্যে রানীগঞ্জের বল্লভপুর ফাঁড়ি স্পর্শকাতর এলাকায় 41টিরও বেশি ক্যামেরা লাগানো হয়েছে। অন্যদিকে 60 নম্বর জাতীয় সড়ক ও 19 নম্বর জাতীয় সড়কের উপর অবস্থিত পাঞ্জাব মোড় ফাঁড়ি এলাকাতে 15টি সিসিটিভি ক্যামেরাও লাগানো হয়েছে। একই সঙ্গে নিমচা ফাঁড়ি এলাকাতেও বিশেষ নজরদারি রাখা হচ্ছে। তবে রানীগঞ্জের বিধায়ক তহবিল থেকে অর্থ প্রদান ও রানীগঞ্জ থানার আইসি বিকাশ দত্তের উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন রানীগঞ্জ শহরবাসী। রানীগঞ্জ থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
ঘূর্ণিঝড় মন্থার নিম্নচাপের প্রভাবে উত্তরবঙ্গে বিপর্যস্ত জনজীবন। জলপাইগুড়ি জেলার জারি হয়েছে লাল সতর্কতা। টানা বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত কৃষকরা, বাড়ছে নদীর জলস্তর। প্লাবনের আশঙ্কায় প্রশাসনের কড়া নজরদারি। মৎস্যজীবীদের নদীতে নামতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে।
উত্তরবঙ্গে ঘূর্ণিঝড় মন্থার নিম্নচাপের প্রভাব ব্যাপকভাবে পড়েছে। জলপাইগুড়ি জেলায় ইতিমধ্যে প্রশাসনের পক্ষ থেকে জারি করা হয়েছে লাল সতর্কতা। দফায় দফায় নদী পাড়ে মাইকিং করে বাসিন্দাদের সতর্ক করা হচ্ছে। রাতভর টানা বৃষ্টিতে বিপাকে কৃষকেরা। ফসল তোলার আগেই ধান ভেজা মাঠে জমেছে হাঁটু জল। ফলে ধান পচে যাওয়ার আশঙ্কায় দিশেহারা চাষিরা। পাহাড়ি অঞ্চলের নদীগুলির জলস্তর দ্রুত বাড়ছে, ভয় বাড়াচ্ছে প্লাবনের আশঙ্কা। নদী পাড়ের গ্রামগুলিতে জারি হয়েছে সতর্কতা। মৎস্যজীবীদের নদীতে না নামার নির্দেশও দিয়েছে প্রশাসন। হঠাৎ এই আবহাওয়া পরিবর্তনে উত্তরবঙ্গ জুড়ে চরম উদ্বেগ ছড়িয়েছে। জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, KHABOR BANGLA।
উত্তর সিকিমে মরশুমের প্রথম তুষারপাত ঘিরে উচ্ছ্বাস পর্যটক ও স্থানীয়দের মধ্যে। উমাসান্ডাং, টাংচু ও নাথুলা এলাকা জুড়ে সাদা বরফে ঢেকে গেছে পাহাড় চূড়া ও রাস্তাঘাট। শীতের আগমনী বার্তায় যেন রূপকথার রাজ্যে পরিণত হয়েছে গোটা সিকিম।
শীতের আগমনের আগেই উত্তর সিকিমে নেমে এসেছে তুষারপাতের আমেজ। শুক্রবার ভোর থেকেই ইউমাসামডং এলাকায় শুরু হয় তুষারপাত। সকাল গড়াতেই বরফে ঢেকে যায় চারদিক। ছাঙ্গু থেকে নাথুলা রাস্তা জুড়ে জমে ওঠে সাদা বরফের আস্তরণ, যেন প্রকৃতি মেলে ধরেছে শীতের প্রথম শুভেচ্ছা। বরফে মোড়া পাহাড়, রাস্তা আর গাছপালার দৃশ্যে তৈরি হয়েছে এক স্বপ্নময় পরিবেশ। স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি পর্যটকেরাও মুগ্ধ এই মনোরম দৃশ্য দেখে। অনেকেই সকাল থেকেই বরফে ঢাকা প্রাকৃতিক সৌন্দর্য ক্যামেরাবন্দি করতে ছুটে যান এলাকাগুলিতে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টাতেও তুষারপাত অব্যাহত থাকতে পারে উত্তর সিকিমের উচ্চতর অঞ্চলে। শীতের আগমনী বার্তা নিয়ে এই তুষারপাত যেন নতুন করে প্রাণ ফিরিয়েছে সিকিমের পাহাড়ি সৌন্দর্যে। ইউমাসান্ডং, ছাঙ্গু ও নাথুলা এলাকাগুলি এখন সত্যিই যেন এক রূপকথার রাজ্যে পরিণত হয়েছে। সিকিম থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
রাজ্যে ফের বাড়ছে গিয়ান বারে সিন্ড্রোমের দাপট। স্নায়ুতন্ত্র আক্রান্ত হওয়ার রোগীরা হাত পা অসাড়তা, দুর্বলতা ও শ্বাসকষ্টে ভুগছে। চিকিৎসকরা জানাচ্ছেন, ভাইরাল সংক্রমণের পর ইমিউন সিস্টেমের বিভ্রান্ত প্রতিক্রিয়াতেই এই বিরল রোগের সূত্রপাত হয়। দেখব।
রাজ্যে ফের গিয়ান ব্যারে সিনড্রোমের হানা। চিকিৎসকদের কপালে এখন চিন্তার ভাঁজ। মাথাচাড়া দিচ্ছে বিরল স্নায়ুজনিত রোগ গিয়ান ব্যারে সিনড্রোম। সাম্প্রতিক সপ্তাহ জুড়ে একাধিক হাসপাতালে এই রোগে আক্রান্ত রোগীর খোঁজ মিলেছে বলে জানা গেছে। চিকিৎসকদের মতে এই রোগে শরীরে ইমিউন সিস্টেম নিজের স্নায়ুতন্ত্রকেই আক্রমণ করে, ফলে হাত পা ধীরে ধীরে অসাড় হয়ে যায়। প্রাথমিকভাবে রোগীরা অনুভব করেন হাত ও পায়ে ঝিনঝিন ভাব, দুর্বলতা বা পেশির টান। অনেক ক্ষেত্রে দেখা যায় সেই অসাড়তা ধীরে ধীরে মুখ, গলা বা বুক পর্যন্ত ছড়িয়ে পড়ে, ফলে গিলতে বা শ্বাস নিতে সমস্যা হতে পারে। গুরুতর অবস্থায় রোগী সম্পূর্ণ পক্ষাঘাতে আক্রান্ত হতে পারে। বিশেষজ্ঞদের মতে ভাইরাল বা ব্যাকটেরিয়াল সংক্রমণের পর শরীরের প্রতিরোধ ব্যবস্থার বিভ্রান্ত প্রতিক্রিয়াতে এই রোগের সূচনা। তাই সর্দি, জ্বর বা সংক্রমণের পর হঠাৎ অঙ্গে অবশ ভাব দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। বর্তমানে রাজ্যের বেশ কয়েকটি হাসপাতালে বিশেষ স্নায়ু বিভাগে গিয়ান ব্যারে রোগীদের জন্য আলাদা ইউনিট তৈরি হয়েছে। চিকিৎসকদের পরামর্শ, প্রাথমিক উপসর্গকে অবহেলা না করে দ্রুত চিকিৎসা শুরু করলেই সুস্থ হয়ে ওঠা সম্ভব।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্তই। আরো খবর জানতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরে খবরদারি।